নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা, আর আজকে শুরুটা চা দিয়ে করলাম। আর এই লাল চাটা করেছে আমার বরমশাই। তো ও তো সকাল সকাল বেরিয়ে যায় আটটা সাড়ে আটটার মধ্যেই সকালে ডিউটিতে, তো তাই জন্য কিন্তু আজকে চাটা ওই বানালো। আমিও মাঝে মাঝে বানাই, তবে আজকে ভীষণ ঠান্ডা আর আমার কিছু ধোয়াধুয়ি আর শ্যাম্পু করবো, তো তাই জন্য সকাল সকাল স্নান করিনি। তো ও তো সামনেই আমাদের যেহেতু বাজার, তো আজকে খুব বেগুন ভাজা খেতে ইচ্ছে করতেছিল, তো একদম বেরিয়ে কিন্তু ও রাস্তায় দাঁড়িয়ে আছে। এই দেখো বাচ্চাটাকে, এ আমার একটা ভাস্তা হয়, ও এত ধীরে ধীরে যাচ্ছে, তাই পিছন থেকে একটা দিদি এসে এর পাছার মধ্যে মারলো যে এত আস্তে আস্তে কেউ হাঁটে। তো ও কিন্তু ওর কাকার থেকে বেগুনটা নিয়ে আসলো। আর এবার দেখো ওকে বললাম যে এত আস্তে আস্তে হাঁটিস কেন, একটু দৌড়ে দেখাতো আমাকে। আমার কথা শুনে কিন্তু ও ভীষণভাবে দৌড়চ্ছে, তো ভীষণ আর কি মজা লাগছে। আর এই দেখো আমি সকালবেলার আমার লুকটা কি অবস্থা, চাদর গায়ে দিয়ে আছি, আটটা বাজে তাও বাইরে কিন্তু রোদ্রু, কিন্তু আমাদের বাড়ির ভিতরে প্রচণ্ড ঠান্ডা, তাই এখনও কিন্তু আমি চাদর গায়ে দিয়েই আছি। তো সেখান থেকে এসে স্নান টান করে কিন্তু একদম মানে কি বলবো আর কি কাজ শেয়ার করব, বাসন মাজা ছিল, ওই যে কয়েকটা জামা কাপড় ধুয়েছি, এগুলো আর কি শেয়ার করব। তবে আজকের ব্লগটা একটু কিন্তু স্পেশাল, কারণ আজকে আমরা যাব রাসমেলায়। তো অনেক দিন আগেই কিন্তু শুরু হয়েছে, আমরা আর কি যেতে পারিনি, তো আজকে অনেক কষ্টে সময় বের করে কিন্তু যাব। এই জন্য প্রত্যেক দিনের কাজ সবাই দেখতে দেখতে বোরিং ফিল করে একটা, এই জন্য আজকে সেরকম কিছুই শেয়ার করলাম না। সকালে সমস্ত কাজ বাজ করে কিন্তু এখন আমি ঘরে আসলাম। এখন এখানে একটু সিঁদুর পরে পুজো করে নেব। আর এই ভিডিওটা কিন্তু তোমরা বুধবারের দিন বিকালবেলা পেয়ে যাবে। আর তোমাদেরকে বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার যে কোনো নতুন ভিডিও তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আর যারা যারা অনেক আগে থেকেই আমার পরিবারে যুক্ত আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তোমরা যারা ভিডিওগুলো দেখছো একটু প্লিজ কমেন্ট করবে, মানে কি বলবো, কমেন্ট করলে না খুবই ভালো লাগে, আর একটা লাইক করলে ভিডিও করার উৎসাহ অনেকটাই পাই। তো দেখো আমার পুজো করা কমপ্লিট। আর যেহেতু শীতের দিন, ওই দেখো আমার বরমশাইয়ের দুজোড়া মুজো, তারপরে দরজার যে পর্দা, সেগুলো কিন্তু আজকে আর কি ধুয়ে দিয়েছি। তো যাই হোক, একদম কমপ্লিট সমস্ত কিছু কাজ ওদিকের। আর এখন হবে সকালের খাবার। তো আজকে আমার সকালে খাবার আছে রুটি, ডাল, আর কালকে যে আমি ফুলকপির পকোড়া ভেজেছিলাম সেটা দু একটা ছিল সেটাই। আর শাশুড়ি তো সকালবেলা মুড়ি খায়, তো কখন খেয়েছে এই জন্যে তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ উনি ওনার মতো করে কিন্তু সকালবেলাটা খায়, মানে উনি নিয়েই খায় সকালে। আর আমার বরমশাই তো বাড়ি ফিরতে ফিরতে একটা দেড়টা, তো এসে আরও কিছু খায় না, বাইরেই একটু ব্রেকফাস্ট করে নেয়।
তারপরে একবার কিন্তু স্নান করে দুপুরে খাই। তো আজকে এই যে আমার রুটি খেতে তো ভীষণ ভালো লাগে, মানে রুটি খেয়ে আমি দু তিন দিন কাটিয়ে দিতে পারবো, কিন্তু বন্ধুরা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে না, মানে তরকারি দিয়েই ধরো লাবড়া, ঘন্ট, তারপরে ঘুগনি, এ সমস্ত কিছু দিয়ে কিন্তু আমার রুটি খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে খুবই সিম্পল রান্না করব, যেহেতু রাত্রে যাব মেলায়। তো আজকে এখানে এনেছে ফুলকপি, আর ফুলকপির সাইজগুলো একবার দেখো, যতই এখন ছোট হোক মানে ফুলকপিটা কিন্তু ভীষণ ভালো ছিল, একদম গোটা গোটা পিসগুলো ছিল। তো ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করব আর বেগুন ভাজা করব। আজকে হাতে একটু বেশি সময় আছে বলতে পারো, এই জন্য কিন্তু আগে সবজিগুলো আমি কেটে নিচ্ছি, তারপর রান্না বসাবো। অন্যদিন কিন্তু আমি রান্না বসেও সবজি কাটি, মানে কোনো ঠিক নেই বলতে পারো, একাই সব কিছু করতে লাগে, তাই জন্য আমার যখন যেমন সুবিধা মনে হয় তখন ঠিক তেমনটাই করি। আর জানো তো এই বাড়িতে না সবাই বটি দিয়েই তরকারি কাটে, কিন্তু আমি যেহেতু পারি না তাই জন্য কিন্তু আমার জন্য স্পেশালভাবে একটা কাটারি এনেছে, আর আমি এটা দিয়ে কাটি। সবজি কাটা কমপ্লিট করে কিন্তু একদম রান্নাটা বসিয়ে দিলাম, একদিকে ভাত আর একদিকে এখানে দেখো একটা টমেটো ছিল, তাই ভাবলাম একটু মশলা মানে একটু জিরা আদা বাটা দিয়ে টমেটোটা ভাজা ভাজা করে কিন্তু ফুলকপিগুলো দিব। আর এখন যেহেতু পুরোপুরি ফুলকপির সিজন না, তাই জন্য কিন্তু বন্ধুরা একটু ফুলকপিগুলো ভালো করে একটু ভাপিয়ে নিয়ে ভাজা ভাজা করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে আমি পুরো নিরামিষভাবেই কিন্তু রান্নাটা করছি। তো যাই হোক দেখো ফুলকপি আর ভাত কিন্তু হয়ে গিয়েছে, আর এখন গরম গরম বেগুনগুলো ভেজে নেব, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট। আর আমার রান্নাঘরটা দেখো পুরোটাই কিন্তু একটা ফাঁকা ফাঁকা লাগতেছে, কি বলবো বন্ধুরা, একদম কিন্তু আমাদের বিয়ের এক মাস আগেই এগুলো কম মানে কাজ কমপ্লিট হয়েছে, তাই জন্য কিন্তু কোনো কিছুই এখন জিনিস কেনা হয়নি। তবে নতুন সংসার বুঝতেই পারছো, আস্তে আস্তে কিন্তু সবই করব, একটু তো সময়ের দরকার। তো দেখো এখানে কিন্তু আমি একটা থালা সাজিয়ে নিয়েছি, একটু নিরামিষ আর কি থালা ফটো তোলার জন্য। তো আমাদের বিকেলে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে চারটে, আর আমার বর যাবে এখন ডিউটিতে, তারপর ও বাড়ি ফিরে তারপর কিন্তু মেলায় যাব। তো বেরিয়ে গেল, আর আমি এখন একটু মাঠে যাব সামনে, বিকালবেলা একটু রোদ্রু খেতে সব। তো চলো বন্ধুরা একবারে তোমাদের সঙ্গে কিন্তু রাতে দেখা হবে। তো এখন বাজে রাত আটটা, আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু শীতের দিন সোয়েটার হেলমেট সবই কিন্তু পরতে লাগবে, তাই জন্য প্রথমে চুলটাকে খোপা করে নিয়েছি আর রেডি হয়ে নিয়েছি, সাথে কিন্তু একটা জলের বোতলও নিয়েছি, কি বলবো। আর আমার এই হলুদ চুড়িদারটার সাথে কিন্তু ম্যাচিং করে একজোড়া সুন্দর কানের হলুদ দুল আছে, তো সেগুলো এখন পরবো না, ব্যাগে নিয়ে যাব, কারণ এখন আমাকে হেলমেট পরতে লাগবে, আর হেলমেট পরার সময় কানের দিলে কিন্তু ভীষণভাবে ব্যথা লাগে, তাই জন্যই। এই দেখো আমাকে একদম মনে হচ্ছে যে মেলাতে যাচ্ছি, একদম ব্যাগ বেটিংপত্র নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম আমরা।
সত্যি বলতে কি ফার্স্ট টাইম দুজনে একা একা কিন্তু এত রাত্রে যাচ্ছি। আসলে দু তিনজনকে কিন্তু যাওয়ার জন্য আর কি সাথী করেছিলাম, কিন্তু তারা আর কি ব্যস্ত কোনো কোনো সমস্যায়, তার জন্য কিন্তু আজকে, তাছাড়াও আমাদের আজকে ছাড়ার সময়ই হবে না, কি বলবো বন্ধুরা। অনেক কষ্টের সময় বের করে কিন্তু আজকে চলে আসলাম। তো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এটা হচ্ছিলো বাইক স্ট্যান্ড। দেখো ওখানে কতগুলো বাইক। তো আমরাও কিন্তু এখানে বাইকটা রাখলাম। আর বাইক সেফ জায়গায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এত ভিড়ে মেলায় কই রাখবো না রাখবো। দুজনে সাহস করে তো এসে গেলাম, কিন্তু মেলাতে যে কখন সময় কেটে যায় সত্যি বলা বড় মুশকিল। এদিকে দেখো পুরো মানুষের কিন্তু ভিড়, কি বলতে পারো কি এটা একটা জনসমুদ্র। তো প্রত্যেক বছরই কিন্তু ভিড় হয়, যদি এটা আর কি উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা, তো ভিড় তো হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আজকে আমি পুরো মেলাটা যে ঘুরলাম, কী কী খেলাম, কোথায় গেলাম সেটা শেয়ার করবো না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত। তাই জন্যই কিন্তু এটা পার্ট ওয়ান আর পার্ট টু ভিডিওটা তোমরা দেখতে পারবে। এদিকে দেখো ছেলে মেয়ে আলাদা করে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ বানিয়েছে। আর এখানে সামনে দুটো আর কি গেট দেওয়া আছে, গেটের ভিতর দিয়ে কিন্তু যেতে লাগবে। কেউ যদি কোনো অস্ত্র শস্ত্র বোম এনে থাকো তাহলে কিন্তু এখানে আওয়াজ করবে, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, আমরা কিন্তু একদম মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে প্রত্যেক বছরের ভিউটা তো একদম অসাধারণ হয়। বিয়ের আগেও কিন্তু এখানে আমরা অনেকবার এসেছি, মানে প্রত্যেক বছর প্রায় আসা হয়। তবে বিয়ের পর কিন্তু এবার আজকে আমরা প্রথম দুজনে মিলে কিন্তু রাস ঘোরাবো। তো চলো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।